হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class nine এর কার্য, ক্ষমতা, শক্তি এই চ্যাপ্টারের থার্ড পার্ট শক্তি। তো তোমরা যারা আগের পার্টগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি, সবাই মন দিয়ে শুনবে, আশা করি সকলেই বুঝতে পারবে। তো আজকের বিষয় হচ্ছে অবাধে পতনশীল বস্তুর শক্তির রূপান্তর অথবা অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে, সেটা আমরা প্রমাণ করব। তো এটা প্রমাণ করতে গেলে আগে আমাদের জানতে হবে শক্তি সংরক্ষণ সূত্র। এর আগের ভিডিওতে আমি শক্তি সংরক্ষণ সূত্র নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তবু আজকে আরেকবার বলছি। দেখো কি শক্তি সংরক্ষণ সূত্র বা নিত্যতা সূত্রটা হলো, শক্তি অবিনশ্বর, শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তিকে কেবল এক রূপ থেকে অন্য রূপে, এক বা একাধিক রূপে রূপান্তরিত করা যায়, বিশ্বে মোট শক্তির পরিমাণ ধ্রুবক। এটাই শক্তির নিত্যতা সূত্র বা সংরক্ষণ সূত্র। অর্থাৎ শক্তিকে আমরা সৃষ্টি বা ধ্বংস করতে পারি না, বিশ্বে মোট শক্তির পরিমাণ ধ্রুবক। এর আগের দিন আমি যে উদাহরণটা দিয়েছি যে তোমরা যদি তোমাদের দুই হাতের তালু ঘষো তাহলে দেখবে হাতের তালু কিছুক্ষণ ঘষার পর তাপ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ সেটা যান্ত্রিক শক্তিটা তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ শক্তিকে আমরা এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তরিত করতে পারছি, কিন্তু শক্তিকে আমরা সৃষ্টি বা ধ্বংস করতে পারি না। এটাই হচ্ছে হলো শক্তির নিত্যতা সূত্র বা সংরক্ষণ সূত্র। তো এই সূত্রের উপর ভিত্তি করেই আমরা আজকে অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তিটা যে ধ্রুবক থাকে সেটা আমরা প্রমাণ করব। তো দেখো আমরা কীভাবে প্রমাণ করছি। ধরো এটা হচ্ছে হলো ভূমি, এই ভূমি থেকে এইচ উচ্চতায় এম ভরের একটা বস্তুকে বিল্ডিংয়ের মধ্যে রাখা হয়েছে। তো এই বস্তুটাকে এখন আমরা এখান থেকে ফেলে দেব। তো আমরা যখন এই বস্তুটাকে বিল্ডিংয়ের উপর থেকে ফেলে দেবো তখন বস্তুটা অবাধে পতনশীল হতে থাকবে। তো এই অবাধে পতনশীল বস্তুর গতিপথের যে কোনো অবস্থানে আমাদের মোট যে শক্তিটা সেটা ধ্রুবক, সেটাই আমরা প্রমাণ করব। তো দেখো ফার্স্ট আমরা এ বিন্দুতে দেখছি, তাহলে এ বিন্দুতে বস্তুর যান্ত্রিক শক্তিটা কি? তাহলে বস্তুর যান্ত্রিক শক্তি বের করতে গেলে আমাদের জানতে হবে তখনই যে গতিশক্তি আর স্থিতিশক্তি মিলে যান্ত্রিক শক্তি, অর্থাৎ এ বিন্দুতে আমাদের যান্ত্রিক শক্তিটা কি সেটা আমরা বের করছি। দেখো যে স্থিতিশক্তিটা ফার্স্ট বের করছি কত, যে স্থিতিশক্তি আমরা জানি হচ্ছে হলো এম জি এইচ, বস্তুর ভর হলো এম, জি হচ্ছে হলো অভিকর্ষজ ত্বরণ আর এইচ হচ্ছে হলো উচ্চতা। তাহলে এখানে বস্তুর ভর হচ্ছে হলো এম, জি হচ্ছে হলো অভিকর্ষজ ত্বরণ, এইচ অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যে ধরো এইচ উচ্চতায় আছে, তাহলে এখানে উচ্চতা হলো এইচ, তাহলে স্থিতিশক্তিটা হচ্ছে হলো এম জি এইচ। তাহলে এরপর আমরা গতিশক্তিটা ঠিক একইভাবে বের করব। গতিশক্তি মানে আমরা জানি হচ্ছে হলো হাফ এম ভি স্কোয়ার, এই সূত্র থেকে আমরা গতিশক্তিটা পাই। তাহলে যেহেতু বস্তুটা এখানে ফার্স্ট স্থির অবস্থায় আছে তখন এক্ষেত্রে কি ভি অর্থাৎ বেগটা শূন্য, তাহলে ভি যদি শূন্য হয় তাহলে হাফ ইন্টু এম ইন্টু শূন্য, অর্থাৎ তখন পুরো গতিশক্তিটা শূন্য হয়ে যাচ্ছে। তাহলে যান্ত্রিক শক্তি বা মোট শক্তি তাহলে কত, স্থিতিশক্তি প্লাস গতিশক্তি, স্থিতিশক্তিটা এম জি এইচ, গতিশক্তিটা শূন্য, তাহলে মোট শক্তি আমাদের কত হয়ে গেল এম জি এইচ, অর্থাৎ এ বিন্দুতে আমাদের মোট শক্তি হচ্ছে হলো এম জি এইচ।
তাহলে এখন দেখো বি বিন্দুতে বার করব, যে গতিপথের যে কোনো একটা মাঝের বিন্দু, ধরো বি বিন্দুতে আমরা বার করছি যে বস্তুটা এই বিন্দু থেকে ধীরে ধীরে নিচের দিকে নেমে এক্স সরণ হলো এবং সেটা নিচের দিকে বি বিন্দুতে আসলো। তাহলে এই বি এ বিন্দু থেকে বি বিন্দু সরণটা হলো এ এক্স। তাহলে এখন এই বি বিন্দুতে আমরা যান্ত্রিক শক্তিটা বের করব। যান্ত্রিক শক্তি বের করতে গেলে আমাদের লাগবে স্থিতিশক্তি আর গতিশক্তি। তাহলে ফার্স্ট আমরা স্থিতিশক্তিটা বার করি। স্থিতিশক্তি মানে হচ্ছে হলো এম জি এইচ, অর্থাৎ এইচ মানে হচ্ছে হলো আমরা সবসময় ভূপৃষ্ঠ থেকে উচ্চতাটা বের করব। তাহলে এখানে এ বিন্দু থেকে বি বিন্দুর সরণ হলো এক্স, আর সি বিন্দু থেকে এ বিন্দুর উচ্চতা হলো এইচ। তাহলে পুরোটা হলো এইচ আর এটা হলো এক্স। তাহলে সি বিন্দু থেকে বি বিন্দুর উচ্চতাটা কত ভূপৃষ্ঠ থেকে? এই এইচ থেকে যদি আমরা এক্সটা বিয়োগ করে দিই তাহলে আমরা এই বিসি এই উচ্চতাটা পাবো। তাহলে সেক্ষেত্রে আমাদের এই উচ্চতা হচ্ছে হলো এম হচ্ছে হলো বস্তুর ভর, জি হলো অভিকর্ষজ ত্বরণ, আর উচ্চতা হলো এইচ মাইনাস এক্স, অর্থাৎ এই অংশটা হচ্ছে হলো এইচ মাইনাস এক্স। তাহলে সেটা লিখলাম স্থিতিশক্তি এম জি এক্স, এইভাবে লিখলাম। আর গতিশক্তি মানে কি হাফ এম ভি স্কোয়ার, সেটা লিখলাম থিওরি অনুসারে হাফ এম ভি স্কোয়ার। তো এখন দেখো আমাদের মোট শক্তি তাহলে কি স্থিতিশক্তি প্লাস গতিশক্তি। স্থিতিশক্তি যেটা সেটা আমরা লিখলাম M G bracket H minus X, আর গতিশক্তি প্লাস দিয়ে হাফ এম ভি স্কোয়ার লিখলাম। তাহলে এখন আমরা এই ভি স্কোয়ারের মানটা এক সূত্রের সাহায্যে বের করব। সেটা কিভাবে সেটা দেখো, যে একটা বস্তু ইউ প্রাথমিক বেগ নিয়ে এ ত্বরণ সহ যদি গতিশীল হয় এবং অন্তিম বেগ যদি ভি হয় এবং বস্তুর সরণ যদি এস হয়, তাহলে আমরা গতির সমীকরণটা যে পাই সেটা হলো V square is equal to U square plus two A S. তাহলে ভি ভি হচ্ছে হলো অন্তিম বেগ, ইউ হচ্ছে হলো প্রাথমিক বেগ, এ হচ্ছে হলো ত্বরণ আর এস হচ্ছে হলো সরণ। তাহলে ভি বিন্দুর ক্ষেত্রে ভিটা হলো এখানে বেগ হলো ভি, are you বস্তু যেহেতু প্রথম অবস্থায় স্থির ছিল বিল্ডিংয়ের উপরে, তাহলে সেক্ষেত্রে প্রাথমিক বেগটা হচ্ছে হলো শূন্য, আর টু এ হচ্ছে হলো অভিকর্ষজ ত্বরণ, আর এস, এসটা কি কত দেখো, এস হচ্ছে হলো সরণ, অর্থাৎ এ থেকে বি বিন্দুতে এসেছে, অর্থাৎ এখানে বস্তুটার সরণ কত হয়েছে এক্স ধরেছি আমরা, তাহলে সেটাই হচ্ছে হলো এস এর মান, অর্থাৎ সরণটার মান হচ্ছে হলো এক্স, বোঝা গেল? তো এসের জায়গায় আমরা এক্সটা লিখলাম, তাহলে এক্ষেত্রে ভি স্কোয়ারের মানটা হচ্ছে কি টু জি এক্স। তো এই ভি স্কোয়ারের মানটা এখন আমরা এই সমীকরণে বসিয়ে দেবো। তাহলে দেখো M G H minus M G X plus half M V স্কোয়ারের জায়গায় টু জি এক্স, তাহলে M G H minus M G X half half কাটলে থাকলে হলো এম জি এক্স, তাহলে M G X M G X কাটা, তাহলে থাকলো এম জি এইচ, অর্থাৎ বি বিন্দুতেও তাহলে আমাদের মোট শক্তিটা কত এম জি এইচ। তাহলে আমাদের এ বিন্দুতেও যান্ত্রিক শক্তি এম জি এইচ, বি বিন্দুতেও যান্ত্রিক শক্তি এম জি এইচ। তাহলে এরপর আমরা বার করব সি বিন্দুতে যান্ত্রিক শক্তি কত, অর্থাৎ স্থিতিশক্তি আর গতিশক্তিটা কত সেটা বের করব। সি বিন্দুতে দেখো কীভাবে বার করব, যে এই সি বিন্দুতে বস্তুটা যেহেতু ভূপৃষ্ঠতে কত উচ্চতায় আছে, ভূপৃষ্ঠ থেকে কোনো উচ্চতায় নেই, তাহলে স্থিতিশক্তি আমরা জানি হচ্ছে হলো এম জি এইচ, স্থিতিশক্তি আমরা জানি কি এম জি এইচ, যেহেতু এখানে উচ্চতাটা ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠের মধ্যেই আছে সি বিন্দুটা, তাহলে সেটার মধ্যে কোনো উচ্চতা নেই, তাহলে এইচ হলো জিরো, তাহলে স্থিতিশক্তি এখানে হচ্ছে এম জি ইন্টু জিরো, মানে স্থিতিশক্তি সেখানে জিরো। আর গতিশক্তিটা কি? গতিশক্তি আমরা সূত্র জানি কি, দেখো সেটা বের করছি। গতিশক্তি মানে আমরা জানি হচ্ছে হলো হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এটা হচ্ছে হলো এম, ভি স্কোয়ারটা আমরা কি সেই একই সূত্র থেকে বার করবো যে V square is equal to square plus two A S. V square U যেহেতু বস্তুর প্রাথমিক বেগ সেটা হচ্ছে হলো বস্তু স্থির অবস্থায় ছিল সেটা zero, V square is equal to zero plus two A হচ্ছে হলো ত্বরণ সেটা হলো জি, আর এস, এস হচ্ছে হলো সরণ, সরণটা কত হয়েছে সেটা যে বস্তুটা এ থেকে সি বিন্দুতে এসেছে, অর্থাৎ এখানে সরণটা কত হয়েছে, অর্থাৎ এই যে এইচ উচ্চতা যেটা সেটাই হচ্ছে হলো বস্তুর সরণ। তো এই সরণ এইচ এর মানটা সেটা আমরা এসের জায়গায় লিখবো, বোঝা গেল? তো এসের জায়গায় আমরা এইচ লিখলাম এখানে, তাহলে কি হলো V square is equal to two G H, তাহলে এই মানটা আমরা এখানে বসাবো যে half into M dot two G H, two two কাটা গেল, তাহলে থাকলো কি এম জি এইচ, অর্থাৎ স্থিতিশক্তি জিরো আর গতিশক্তি হচ্ছিল এম জি এইচ, মোট শক্তি তাহলে কত এম জি এইচ, অর্থাৎ zero plus M G H, অর্থাৎ মোট শক্তি হলো এম জি এইচ। অর্থাৎ অবাধে পতনশীল বস্তুর যে কোনো অবস্থানে মোট শক্তির পরিমাণ ধ্রুবক, অর্থাৎ এ বিন্দুতেও মোট শক্তি এম জি এইচ, বি বিন্দুতেও মোট শক্তি এম জি এইচ, আর সি বিন্দুতেও মোট শক্তি এম জি এইচ। অর্থাৎ অবাধে পতনশীল বস্তুর শক্তির রূপান্তর কিভাবে হচ্ছে বা অবাধে পতনশীল বস্তুর গতিপথের যে কোনো অবস্থানে মোট যে শক্তির পরিমাণ সেটা যে ধ্রুবক থাকে সেটা আমরা প্রমাণ করলাম, বোঝা গেল? তো এরপর যখন সেই বস্তুটি বিল্ডিং থেকে যখন মাটিতে স্পর্শ করবে, তো বলটি যখন মাটিতে স্পর্শ করবে তখন সেই গতিশক্তি বা স্থিতিশক্তিটা সেটা তাহলে কিসে পরিণত হবে, তাপশক্তি বা শব্দ শক্তিতে রূপান্তরিত হবে। অর্থাৎ এর থেকে প্রমাণিত হয় কি শক্তিকে আমরা সৃষ্টি বা ধ্বংস করতে পারছি না, শক্তিটা এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ ধ্রুবক। তো আমাদের শক্তি সংরক্ষণ সূত্রটা অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে কিভাবে শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলছে সেটা প্রমাণ করলাম, বোঝা গেল? যে সমান ভরবেগ বিশিষ্ট হালকা ও ভারী বস্তুর গতিশক্তির তুলনা, তো সেটা দেখো কীভাবে করব। যে ধরি একটা বস্তুর ভর হচ্ছে হলো এম, বেগ হচ্ছে হলো ভি, তাহলে ভরবেগ আমরা কি জানি পি দিয়ে লিখি, তাহলে ভরবেগ হচ্ছে হলো ভর ইন্টু বেগ, অর্থাৎ এম ইন্টু ভি। তাহলে আমাদের এখন গতিশক্তিটা থিওরি অনুযায়ী কি জানি হাফ এম ভি স্কোয়ার, তাহলে এক্ষেত্রে আমরা এম এর এই সমীকরণের এম এর এই উপরে নিচে আমরা এম গুণ করলাম, অর্থাৎ উপরে এম গুণ করাতে হয়ে গেল এম স্কোয়ার ভি স্কোয়ার, নিচে হয়ে গেল হচ্ছে হলো টু এম। তাহলে এই M square V square M V মানে হচ্ছিল আমরা জানি ভি, তাহলে এম স্কোয়ার ভি স্কোয়ারের জায়গায় আমরা লিখলাম পি স্কোয়ার, আর নিচে থাকলো কি, নিচে থাকলো হচ্ছে হলো টু এম। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে P square by two M, তাহলে এই মানটা হচ্ছে হলো ধ্রুবক। তাহলে যেহেতু কি বলেছে যে সমান ভরবেগ, তাহলে ভর ই হচ্ছে হলো গতিশক্তি আর হচ্ছে পি হচ্ছে হলো ভরবেগ, সমান ভরবেগ বিশিষ্ট হালকা ও ভারী বস্তুর গতিশক্তির তুলনা করতে বলেছে। তাহলে যেহেতু ভরবেগটা সমান, তাহলে এই রাশিটা হচ্ছে হলো ধ্রুবক। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ই সমানুপাতিক ওয়ান বাই এম, ই এর সাথে এমটা হচ্ছে হলো ব্যস্তানুপাতিক সম্পর্ক করে আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যদি বস্তুর ভর কম হয় তাহলে গতিশক্তিটা বেশি হবে, আর যদি ভর বেশি হয় তাহলে গতিশক্তিটা কম হবে। অর্থাৎ সমান ভরবেগ যদি থাকে তাহলে হালকা ও ভারী বস্তুর গতিশক্তির তুলনা কি, যে বস্তুর ভর বেশি হবে তার গতিশক্তি কম হবে, আর যে বস্তুর ভর কম হবে তার গতিশক্তি বেশি হবে। অর্থাৎ এটাই হচ্ছে হলো সমান ভরবেগ বিশিষ্ট হালকা ও ভারী বস্তুর গতিশক্তির তুলনা। বোঝা গেল? এরপর রয়েছে সমান গতিশক্তি সম্পন্ন হালকা ও ভারী বস্তুর ভরবেগের তুলনা। এর আগেরটা বললাম সমান ভরবেগ বিশিষ্ট হালকা বস্তুর গতিশক্তির তুলনা, এবার গতিশক্তিটা সমান এবং হালকা ও ভারী বস্তুর ভরবেগের তুলনাটা করবো। তো সেটা কীভাবে করবো দেখ, ঠিক একইভাবে ধরো একটা বস্তুর ভর এম, বেগ হচ্ছে হলো ভি, তাহলে ভরবেগ কত, P is equal to M V. তাহলে গতিশক্তি আমরা জানি E is equal to half M V square. তাহলে ঠিক একইভাবে আগেরটার মতো করে আমরা উপর নিচে এই সমীকরণের উপর নিচে এম গুণ করলাম, তাহলে এম স্কোয়ার ভি স্কোয়ার হয়ে যাচ্ছে, নিচে থাকছে হচ্ছে হলো টু এম। তাহলে এম এ এম ভি মানে হচ্ছে হলো পি, তাহলে এম স্কোয়ার ভি স্কোয়ার মানে হচ্ছে হলো পি স্কোয়ার, তাহলে বাই হচ্ছে হলো টু এম। তাহলে P square is equal to হয়ে যাচ্ছে আমাদের কি টু এম ই, এবার কোনাকুনি গুণ করলে হয়ে যাচ্ছে কি P square is equal to two M E হয়ে যাচ্ছে। তাহলে পি is equal to হচ্ছে root over two M E. অর্থাৎ এখন আমাদের বলেছে গতিশক্তিটা সমান, তাহলে গতিশক্তিটা যদি সমান হয় তাহলে ইটা হচ্ছে হলো ধ্রুবক আর পি টুটা হচ্ছে হলো ধ্রুবক, তাহলে এই দুটোকে আমরা যদি ধ্রুবক ধরি তাহলে হচ্ছে হলো আমাদের পি সমানুপাতিক রুট ওভার এম। অর্থাৎ এই সম্পর্ক থেকে কী বলতে পারি, অর্থাৎ ভর যার বেশি তার ভরবেগ বেশি হবে, আর ভর যার কম, যেহেতু সমানুপাতিক সম্পর্ক এখানে, তাহলে ভর যার বেশি তার ভরবেগও বেশি হবে, ভর যার কম তার ভরবেগও কম। বোঝা গেল? তো আজকে আমাদের কার্যক্ষমতা ও শক্তি এই চ্যাপ্টারের থিওরি পার্টটা পুরোটা শেষ করা হলো। এর পরের ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মধ্যে, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।